হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা 1v1 custom খেলতে চলেছি আমার এক ফ্রেন্ডের সাথে। ভিডিও শুরুতে সবাইকে জানিয়ে দিই আদান মুবারক। কে কে আজকে রোজা রেখেছেন তারা কমেন্টে বলে যাবেন, আর কাস্টমটা এনজয় করেন। আমার গলাটা একটু বসে গেছে, এক তো রোজা রেখেছি, দ্বিতীয়ত আমার একটু ঠান্ডা লেগেছে, তাই এখন কাস্টমটা অনলি হেডশটে, তো এনজয় করেন। কাস্টমটা শুরু করা যাক। তো আমি এখন M80, MP40 আর ডেজার্ট ইগল নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে এখন এনিমিগুলোকে মারবো। তো এনিমি না, সরি, কাস্টমে মারবো ওকে আর কি। তো ম্যাচ শুরু হয়ে গিয়েছে, এখন আমি ওর কাছে যাবো মারার জন্য। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যেন আমার নতুন ভিডিও আপনারা সাথে সাথে আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। তো আসতেছে, ও কিন্তু আমার মতোই ভালো খেলে, আমি অতটাও ভালো খেলি না। এ যাত্রা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। ইনশাআল্লাহ এই ম্যাচ আমিও জিতবো। ওর কিন্তু অনেক কনফিডেন্স, ও আমাকে মেরে ফেলবে, কিন্তু ও তো জানে না আমি প্রো প্লেয়ার। প্রথম রাউন্ড আমি জিতে গিয়েছি, এখন দ্বিতীয় রাউন্ড কে জিতবে সেটা দেখা যাক। এখন আমি একটু মাশরুম নিয়ে নিই, একটু প্র্যাকটিস করে নিই, তারপরে ওর সাথে ফাইট করা যাবে। তো তাড়াতাড়ি টাইমটা শেষ হোক, টাইম শেষ হওয়ার পরে আমি গিয়ে ওর সাথে ফাইট করব। ও কই রে ভাই, ও কই? ওকে তো দেখতেই পাচ্ছি না। একটু আগাই গিয়ে তারপর ওর দেখা পাবো, তো সামনেই আছে। এই রাউন্ডও আমি ডেজার্ট দিয়ে আনার চেষ্টা করব। পরের ভিডিওটা কি বিষয় হওয়া যায়, Free Fire রিলেটেড নাকি অন্য কোনো গেমস, তা কমেন্টে বলে যাবেন, তার ভিডিও আমি নিয়ে আসব। প্রথম শটটা লাগে নাই, দ্বিতীয় শট ট্রাই করেছি, এটাও লাগেনি। M80 দিয়ে মারলাম, MP40। কি ভাই, একটা শটও হেডে কানেক্ট। এটা লাগবে না, এটাও লাগলো না। এখন এটা লাগবে না, লাগছে না তো, একটা হেডশটও লাগছে না। ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি একটু হিল করে নিই, তারপর ওর সাথে আবার ফাইটে যাব। রমজান মাসে আমি কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক অ্যাড করব না। কি ভাই, একটা শটও লাগছে না।
এবার লাগবে। আরে ভাই লাগছে না তো, ফুল ড্যামেজ ও আমায় দেয়, কিন্তু আমি ওকে একটা শটও লাগাতে পারি না। এখন লাগে। আরে ভাই মরলো না কেন? এটা তো মরার একদম গ্যারান্টি করে, গ্যারান্টেড মরবার কথা, কিন্তু মরে নাই। একটা হচ্ছে, আহা লাগলো না। এবার মারবোই ওকে আমি। আরে কিসের নোটিফিকেশন আসে? ক্যাপকাটে রাখাটা একটা, একে আমি মারবো এখন। আরে হেডশটটা লেগেছে অনেক, এখন তাড়াতাড়ি গিয়ে একে মারতে হবে। আরে ভাই এটা কি, ওই আমাকে হেডশট মেরে দিল।
First blood.
আচ্ছা কোনো ব্যাপার না, এক রাউন্ড জিতেছে। আমি বলেছিলাম ও ভালো খেলে, অনেকটাই ভালো খেলে। তো 1-1 রাউন্ড চলতেছে, ওর এক রাউন্ড আমার এক রাউন্ড। MP40, M1887, Desert Eagle এগুলোই নিচ্ছি। তো এখন যাই, ওকে আমি মারবো এই রাউন্ডে। এই রাউন্ড ওকে না মারতে পারলে আমার অনেক দুঃখ লাগবে। তাড়াতাড়ি যাই গিয়ে ওকে, আমি কিছু বলবো না, কারণ বললেই আমি মরে যাই। আচ্ছা থাক, আমি একে মারি। আর ভাই ডেজার্ট Eagle দিয়েও আরামসে হেডশট লেগে যায়, আরগুলো দিয়ে হেডশট লাগাতে অনেক কষ্ট হয়।
First blood.
2-1 রাউন্ড চলতেছে, তো এখন এই রাউন্ড কে জিতবে এটা দেখার পালা। এখান থেকে তাড়াতাড়ি বের করে না কেন রে ভাই, এত বড় টাইম দিয়ে। 2-1 ম্যাচ, এখন কে জিতবে সেটা দেখার পালা। আমি ওর কাছে যাই, ও আমার কাছে আসুক। এবারও ডেজার্ট ইগল দিয়ে ট্রাই করব। এবারে রাউন্ডে মরে যা, ও তো আর বেরই হচ্ছে না ভাই। আর একটা লেগে যা, লেগে যা। ও তো এবার দেখি প্যাকই হয়ে যাচ্ছে রে ভাই। এই ভাই তিনটা রাউন্ড শুধু ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ মেরেছি ভাই।
First blood.
MP40 আর M80 দিয়ে তো আমার লাগতেই চাচ্ছে না। এখন আমি কি করব, ডেজার্ট ইগল দিয়ে ক্যাশ আর কয়টা, আর 4টা রাউন্ড কি আমি ডেজার্ট ইগল দিয়ে বের করব, নাকি M18 আর MP40 চালাবো?
দেখা যাক কোনটা আমি একটু ভালো চালাই। M18 দিয়ে আর MP40 দিয়ে হেডশট লাগে, তবে মরার মতো লাগে না। MP4 dessert eagle দিয়ে ওয়ান শটে মরে যায়, কিন্তু MP40 আর M80 দিয়ে ওয়ান শটে মরে না। MP40 তো ভাই ওয়ান শট মারলে তো কোনো দিনই মরবে না, M80 দিয়ে মারলেও মরার একটা চান্স থাকে। তো এখন দেখা যাক কে জিততে, আমি না ও। ভাই আরেকটা লাগ, ও তো আর আমার বেরই হচ্ছে না রে ভাই। M80 দিয়ে ট্রাই করি। কি রে ভাই কোথায় ও? একটু বের হয়েছে। এই ভাই দেখলো। আরে ভাই তুই দুইটা শট লাগানোর পরেও যদি এটা না বাইর হয় তাহলে তো অনেক কষ্ট লাগে। কি রে ভাই ফুল দুইটা শট একদম মাথায় মেরেছি, তারপরেও মরেনি। এখন আর আমার কিছু বলার নেই, একটু হিল হয়নি, না লাগবে না হিল হওয়া, একে মেরে নি। একটা শট ভাই আবার লেগেছে। কি রে ভাই আর ডিভাইসেও লাগিয়েছে ভাই। এত শট লাগানোর পরেও যদিও না মরে, এবার তো আর কিছু বলার নেই। বেরো ভাই। ভাই মরছে। M80 দিয়ে একটা রাউন্ড বের করেছি ভাই, অনেক কষ্ট। কি রে ভাই কি ওর তো ড্যামেজ এত ড্যামেজ দেওয়ার পরেও ও কোনো মরার কোনো নাম গন্ধই নেই ভাই। তো এখন একটা রাউন্ড স্টার্ট করা যাক। M18 এসে। তো আরেকটা রাউন্ড শুরু হয়ে গেছে, 3 আর 1-এর রাউন্ড চলতেছে। এই রাউন্ড কে মারবে, আমি মারবো না ও মারবে সেটা দেখা যাক। আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আছে, নয়েজগুলো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। আমার ভয়েস ওভারের সেট এতটা ভালো না, তাই আর কি একটু সেট গেম প্লের আওয়াজটা একটু বোরিং আসবে আপনাদের, তারপরেও একটু অ্যাডজাস্ট করে নেবেন। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আমাদের সেটটা অনেক ভালো করব। ভাই একটা শটও তো লাগছে না রে ভাই। কি এখন কি আমি একটু লং রেঞ্জে গিয়ে ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করব?
এ ভাই কী রে ভাই, এরকম দৌড়াচ্ছে কেন? এই রাউন্ড ওই আমাকে মেরে দিয়ে মনে হয়। হ্যাঁ ভাই মারিয়ে দিয়েছে।
First blood.
দৌড় ভাইটা, M80 দিয়ে রাউন্ডে তো একটা শটও আমি কানেক্ট করতে পারিনি, সমস্যা নেই। 1-2 রাউন্ড জিতেছে, 2 আর 4 রাউন্ড চলতেছে। আমার 3 রাউন্ড লাগবে আর জিততে, তারপরে আমি ওকে মেরে দেব। 3 রাউন্ড আর কোনো ব্যাপারই না, নিয়ে নেব আমি। ভাই একটু ডেজার্ট দিয়ে লং রেঞ্জ থেকে ট্রাই করব, তারপর জোন যখন ছোট হবে তখন MP40 বা M80 দিয়ে ট্রাই করব। সপ্তম রাউন্ড এটা মনে হয়, হ্যাঁ সপ্তম রাউন্ড। সপ্তম রাউন্ড কে জিতবে, আমি নাকি ও? ভাই আমিই জিতবো। ডেজার্ট দিয়ে মারার পরে আমার একটা শট। আরে ভাই কি ভাই ভবিষ্যৎবাণী করে ফেললাম আমি, ও তো আমার সাথে পারবেই না ভাই।
First blood.
ডেজার্ট দিয়ে গেল। 5 রাউন্ড আমি 2 জিতে গেছি আর 2 রাউন্ড ও জিতেছে। এখন অষ্টম রাউন্ড চলতেছে, তো অষ্টম রাউন্ড আমি নাকি ও, সেটা দেখা যাক কে জিতে। অবশ্যই আমি জিতবো, ও যেভাবে খেলতেছে মনে হয় না ও জিততে পারবে। ও লং রেঞ্জ থেকে যতবারই আমাকে মারার ট্রাই করে ততবারই ও মরে যায়, একটা বারও আমাকে ও মারতে পারেনি। এই রাউন্ড তো এখানে ডেজার্ট দিয়ে মারা একদম অসম্ভব, ডেজার্ট দিয়ে এখানে মারা যাবে না, এখানে ডেজার্ট দিয়ে মারলেও লাগে না, তাই আর কি। এখন এখান দিয়েই ভাই ও আসতেছে না কেন? আমি ওকে এত গুলি করে সিগন্যাল দিতেছি, ও এসেছে। এখন ওদিকে যাই ভাই, এত দূরে থেকে রেঞ্জ লাগবে না, ওদিকে যাই। হ্যাঁ ভাই এখন লাগবে। ওর ভাই অনেক ড্যামেজ দিয়েছে তো, ভালো খেলতেছে ও। এক করে একটু বনফায়ার জ্বালাই। আরে ভাই বনফায়ার লাগেনি, আচ্ছা থাক লাগবে না। আমার একটা গ্লু হলে 10 এসপি করে দিলেই তো হয়ে যায় রে ভাই, বনফায়ার কেন ভাই? বের হ ভাই, নোবো করে মারলে ভাই একটা শট লাগে না ভাই, মরেছে ভাই।
First blood.
6, আমার 6 রাউন্ড ও 2 রাউন্ড। ভাই কেমনে M80 দিয়ে কেমনে মারলাম একে আমি? M80-তে একটা শটও মারি ভাই। আমি 6 রাউন্ডের ভিতরে 2 রাউন্ড M1887 দিয়ে মেরেছি আর 4 রাউন্ড ডেজার্ট ইগল দিয়ে। একটা রাউন্ড MP40 দিয়ে মেরেনি। MP40 দিয়ে হেডশট লাগিয়েছি কিন্তু ও মরেনি। এখন কি MP40 দিয়ে মারবো, দেখা যাক। এ রাউন্ড কে জিতবে, এ রাউন্ড আমি জিতবো না ও জিতবে সেটা দেখা যাক। আমার 6 রাউন্ড ও 2 রাউন্ড।
এসে গেছে ও। এবার একটু হেডশট লাগাই। আরে ভাই লাগলো না তো। বের হ, বের হ, বের হ, বেরই তুই। আরে ভাই অনেক ভালো খেলে, S80 দিয়ে মারলো তাই নাকি?
First blood.
হ্যাঁ ভাই S80 দিয়ে অনেক সুন্দর একটা ওয়ান ট্যাপ মারলো আমাকে। ও 3 রাউন্ড, আমার 6 রাউন্ড। এবার দেখা যাক কে এ রাউন্ড জিতে। এই রাউন্ড আমাকেও জিততে হবে, তাহলে এই ম্যাচটা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি চলো। ও কিন্তু ভালো খেলে, আমাকে অনেকবার হারিয়েছিল, এখন আজকে হারাতে পারছে না কেন তা আমি জানি না, মনে হয় ভিডিও বানাচ্ছি তাই আর হারাতে পারছে না। ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড হতে পারে। বাড়ির ভিতরে, আমার বাড়ির ভিতরে আমার কাকার মতো, কাকা হবে। হ্যাঁ, আমি স্কুল ফ্রেন্ড আছে আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু ও এখন আমার বেস্ট ফ্রেন্ড বাড়ির ভিতরে বললে চলে, তবে এমনি বেস্ট ফ্রেন্ড নয়। ভাই এখন MP40 দিয়ে মেরে ফেলবো, রাউন্ডটা MP40 দিয়ে মারতে তাহলে তো হয়ে যাবে। হ্যাঁ ভাই MP40 দিয়ে মেরেছি।
First blood.
তো ম্যাচ আমি জিতে গিয়েছি 7-3। তো আর বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলবেন। আর আবারও বলছি রামাদান মুবারক। আর।